ত্রিপুরার মালিক কে? আমরা বাঙালি। আগরতলা মালিক কে? আমরা বাঙালি। বিশ্রামগঞ্জ মালিক কে? আসুন, আপনি বিশ্রামগঞ্জ আসুন। বিশ্রামগঞ্জ বাজারে একজন ব্যক্তি, সবাই জানে বিশ্রামগঞ্জ, নাইনটিন টোয়েন্টি এইটে যখন আমাদের মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য নীরমহল তৈরি করার জন্য যখন মেলাঘরে যখন যান, সেই বিশ্রামগঞ্জ এই জায়গাটার মধ্যে মহারাজ একটা রেস্ট হাউস এবং রেস্ট করেছিলেন। সেই কারণে বিশ্রামগঞ্জের নামটা আজকে চেঞ্জ করতে পারেনি, লেংলা মাহাতি এবং বিশ্রামগঞ্জ। আজকে ত্রিপুরা মালিককে এবং আগরতলা মালিককে, তাদেরকে আমি বলছি, দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশ্রামগঞ্জ প্রায় অ্যারাউন্ড পনেরোশো উপরে ফ্যামিলি আছে বিশ্রামগঞ্জ বাজারে। মনে রাখুন, বিশ্রামগঞ্জ বাজারে around fifteen hundred above এখানে জেনারেল লোক আছে। এখানে এই জায়গাটা ডোনেট করা হয়েছিল মানিক দেববর্মা। সমস্ত জায়গা মানিক দেববর্মার নামে ওখানে কাগজ আছে, রায়তি, রায়তি এবং দলিল আছে, ওখানে দলিল আছে। মানিক দেববর্মা তিন ছেলে আছে, ওই গ্র্যান্ডসান আছে, গ্র্যান্ড ডটার আছে মানিক দেববর্মার। সব কাগজ ক্লিয়ার আছে এখন। এখন সেই কাগজটা নিয়ে যদি জমি ফেরত নাইনটিন এইটি ফোর একে যদি আমরা ত্রিপুরা রাজ্যে যে আইনে যদি কেস করি, অবশ্যই তিপ্রাসাদেরকে জমি কেউ হস্তান্তর করতে পারবে না, দলিলে অলরেডি লেখা আছে। এখন কি করব? বিশ্রামগঞ্জর সমস্ত বাঙালিরা এখান থেকে উদ্বাস্তু, এখান থেকে পালিয়ে যেতে হবে। আমরা এখন যদি কেস করি, লাফালেও হবে না, ডকুমেন্ট থাকতে হবে। আমাদের কাছে all clear document আছে। বিশ্রামগঞ্জ বাজারে একশো কানি জায়গার যে ডোনেট করেছিল মানিক দেববর্মা, অ্যালং উইথ পর্চা এবং দলিল। এখন আপনি বলুন, ত্রিপুরা মালিককে, আগরতলা মালিককে? আমি চন্দন চ্যাটার্জি এগেইনস্টে এবং গণরুদ্র পাল এগেইনস্টে আমি আজকে এফআইআর করছি। তাছাড়া চন্দন চ্যাটার্জি, ওনার ব্যাকগ্রাউন্ডটা আমি চেক করে নিলাম। উনি একজন সিলেটের লোক। উনি সিলেটে মাঝে মাঝে মধ্যে সিলেটে থাকে, ম্যাক্সিমাম টাইম থাকে করিমগঞ্জ একটা ডিস্ট্রিক্টের মাঝখানে, শিলচর করিমগঞ্জ মাঝখানে। উনি ত্রিপুরার লোক না।
উনি এখানে উস্কানিমূলক করে, ইন্টারফেয়ার করে এখানে দাঙ্গার একটা সৃষ্টি করতে চেষ্টা করছে, যেটাকে তিপ্রাসাদের one twenty fifth অ্যামেন্ডমেন্টটা কিভাবে আটকানো যায়। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এটা কি দৃষ্টি আকর্ষণ হয়েছে না হয়েছে না, এটা আমার জানা দরকার নাই এবং আমার জানাও দরকার নাই। আপনারা যদি দুইশো জন লাঠি নিয়ে যদি করতে পারে, আমরা দাও নিয়ে পাঁচশো জন আমরা করব, এটা কোনো problem, no problem from us. This is not nineteen eighty Tiprasa, this is the two thousand twenty five Tiprasa. Bubagra महाराज का टीम है। এখন আপনারা যান, এখন মেলাঘরের সাইডে ফাইডে যে দাসগুলা, দাস পরিবারগুলা যে আছে, সুবলবাবু কালকে একটা প্রেস মিট করে দেখ, এই সুবল, সুবল ভৌমিক, উনি তো সোনামুড়ার লোক, উনি অবশ্যই জানে। উনি কালকে প্রেস মিট করে বাঙালির বিরুদ্ধে কথা বলেছিল, সত্যি কথা। আমাদের যে নীরমহলের সাইড ফাটে যে বাড়িগুলো দেখছে, এই বাড়িগুলো সবাই অবৈধ বাংলাদেশি। এখানে কোনো কাগজপত্র করতে পারবে না। এটা মহারাজ বীর বিক্রম কিশোর মানিক্য এবং কাঞ্চন প্রভা দেবী নামের এবং আমাদের প্রয়াত মহারাজ কিরিট বিক্রম নামে ওয়ারিসের কাগজ এখনো আছে। আপনারা যদি দেখতে চান মেলাঘরে তহসিলে গিয়ে আপনারা কাগজটা যদি কেউ যদি চায়, আমি একটু পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি কাগজটা বের করে আপনাদেরকে দিব, বিশ্রামগঞ্জ ডিটেলসটা দিব। বিশ্রামগঞ্জে একটা এখন বাজারে একটা পঞ্চায়েত আছে, জিপি গ্রাম পঞ্চায়েত। এটা কিভাবে গ্রাম পঞ্চায়েতটা বানানো হয়েছিল এটাও আমি স্পষ্ট করে বলছি। বিশ্রামগঞ্জে একটা গ্রাম পঞ্চায়েত যে জবরদস্ত জবরদস্ত গ্রাম পঞ্চায়েত বলে ওকে, যেমন আমাদের সমতল এই আমতলি হারুংপাড়া, এটা আগে এডিসি ছিল। পুষ্কর বাড়ি একটা পার্ট, এটা আগে এডিসি ছিল, S T voter majority. চুপুকুর একটা পার্ট। এই তিনটা পার্টটা নিয়ে তারা জেনারেলের দোকায়া এটারে ইয়া করছে, এই জিপি বানাইছে। এখন হারুংপাড়া, সমতল, আমতলি সব এডিসি ঢুকে গেছে আমতলিতে। আমতলি দুটো বেশি হয়ে গেছে ত্রিপুরা ইয়া বিশ্রামগঞ্জ, বরকোবাড়ি এবং যে জোরপুকুর সব আমতলিতে এসে পড়েছে। এখন পুষ্করবাড়ি এসে পড়েছে এডিসিতে। এখন টোটালি ডিজলভ হয়ে যাবে। ভিলেজ কাউন্সিল নির্বাচন করলে বিশ্রামগঞ্জ বাজারে কোনো জেনারেল থাকবে না এবং গ্রাম পঞ্চায়েত থাকবে না, ডিজলভ হয়ে যাবে এটা দুই দিনের মধ্যে। এটা অবৈধ গ্রাম পঞ্চায়েত বলে আর কি। এইরকম সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জায়গা এইভাবে তারা জবরদস্তি গ্রাম পঞ্চায়েত জেনারেল বানায়।
বিশ্রামগঞ্জ আগে এডিসি, এখনও এডিসি থাকবে, জেনারেল আমরা এখানে বানাতে দিব না। কারণ আমি একটু আগে বলছি যে বিশ্রামগঞ্জ বাজারটা মানিক দেববর্মার দলিল এবং পর্চা আছে, একশো কানে ডোনেট করেছে। ত্রিপুরাটা কার? ত্রিপুরা কার? আগরতলা কার? সব তোদের না? আগরতলা কুর্তা হচ্ছে আপনার ইয়ার গৌরাঙ্গ রুদ্রর পাল, আগরতলার শুয়োর গৌরাঙ্গ রুদ্রর পাল, আগরতলার বিড়াইল গৌরাঙ্গ রুদ্র পাল, ত্রিপুরার ত্রিপুরার শিয়াল গৌরাঙ্গ রুদ্রর পাল। জায়গা তোমার হতে পারবে না। তোমার শিয়াল হইতে পারে, তোমার পশু হইতে পারে, কুর্তা হইতে পারে, ইঁদুর হইতে পারে, এটা হচ্ছে গৌরাঙ্গ রুদ্রপাল এবং কোম্পানির। আমি আরো দিচ্ছি মহারানী, মহারানীর সঙ্গে আমার মহারানী এই উদয়পুর মহারানীর লোকদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল। ওরা পেরাতিয়া এবং এই মাতার বাড়ি, ওরা তহসিলে গেছেন, এখন সব বাইর করবেন ডাটা পরিষ্কার। উইদিন টু থ্রি ডেজের মধ্যে আমি পরিষ্কার করে দিব ত্রিপুরাটা কার। ত্রিপুরা আমাদের, মহারাজা আমাদের, নুয়ুমা আমাদের, নীরমহল আমাদের, মেলাঘর আমাদের, বিশ্রামগঞ্জ আমাদের, সবাই আমাদের। ডিটেলসটা সবাই যেখানে বাঙালি এবং তিপ্রাসা মিশ্র বসতি, সবাই আপনারা যার যার তহসিলে গিয়ে আপনারা কাগজ বাইর করুন। উইদিন এক সপ্তাহের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার করে দিব আমরা। আগরতলা কার, ত্রিপুরা কার? আগরতলাও আমাদের তিপ্রাসাদের, ত্রিপুরাও ত্রিপুরাদের। তো নাম চেঞ্জ করো, ত্রিপুরা নাম চেঞ্জ করো, আগরতলা নাম চেঞ্জ করো, আমাদের কোনো আপত্তি নাই, পারলে করুন। খালি বললে চিল্লাইয়া বললে হবে না তো। ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্টটা আটকানোর জন্য এভাবে মেড ইন চাইনার মতো তৈরি হলে তো হবে না, না? আগরতলার নাম চেঞ্জ করুন, ত্রিপুরার নাম চেঞ্জ করুন, ওই বেঙ্গল দিয়ে দাও, আমাদের আমাদের আপত্তি নাই, পারলে করুন। কথা বললে হবে না। আমার একটা রিকোয়েস্ট, সবাই যার যার বিসিতে মিশ্র বসতি এরিয়া, যার যার এরিয়াতে তহসিলদারে গিয়ে ম্যাপটা বাইর করুন, জায়গাটা এখন কার নামে আছে। জিনিসটা খালি বললেও হবে না। কিছু লোক অশিক্ষিত লোক, বাঙালি ভাইদের মধ্যে কিছু অশিক্ষিত লোক আছে, যেমন গৌরাঙ্গ রুদ্রপাল এখন থার্ড ক্লাস লোক। উনি হচ্ছে গরুর গরুর মালিক, গরুর গোমাতার গোমাতার যে পেশাব খাওয়ানোর লোক, সে হচ্ছে গোমাতার মালিক, শুয়োরের মালিক হইতে পারে গৌরাঙ্গ রুদ্রপাল, পাগলা কুত্তার মালিক হতে পারে, কিন্তু ত্রিপুরার মালিক ওয়ান এইটি সিক্স কিং এবং তিপ্রাসা আমরা।